আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের নোয়াখালী অনেক বছর পরে এখন দেখা যাচ্ছে রাস্তা লেভেল পানি হয়েছে। তো রাস্তার মধ্যে উঠতে আর অল্প কিছু বাকি রয়েছে। তো দেখা যাক, আল্লাহ ভরসা, হয়তো রাস্তা উঠবে না। আজকে রোদ উঠে গেছে। তো অনেকে মাছ ধরার জন্য ব্যস্ত, চারিদিকে পানি আর পানি। বিগত 5-6 বছর আমরা এই পানি কিন্তু দেখতে পাই নাই, এখন কিন্তু আমরা দেখতে পাইছি পানিগুলা। তো যে অনেক ভালো লাগতেছে আমাদের থেকে। আমার এক কাকা দেখেন মাছ ধরতেছে, কারেন্ট জাল বসাইছে, বসাইয়া মাছ ধরতেছে। এখানেও কিন্তু প্রচুর মাছ আছে। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন অনেক পানি হয়ে গেছে, কিন্তু অনেকে মাছ ধরতেছে। হাঁসগুলো কিন্তু আনন্দ আছে, সাদা হাঁস। এরপর ওইখান দিয়ে অনেকে জাল খেয়াইতেছে, অনেকে আবার জাল বসাইছে, মাছগুলা ধরতেছে, আনন্দ লাগতেছে। আর আমাদের বাড়ির উঠানেও কিন্তু পানি উঠে যাওয়ার সম্ভাবনা বেশি। এই যে দেখেন রাস্তার উপরে কিন্তু এখানে পানি উঠে গেছে। অনেক বছর পরে এই পানিগুলো আমরা দেখতেছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আপনাদের এলাকায় যারা প্রবাসে থাকেন, দেশের বাইরে থাকেন, আপনাদের জন্য এই ভিডিওটি আজকে করা। তো আপনারা অবশ্যই like, comment, share করবেন, পাশে থাকবেন সবসময়, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো অনেক সুন্দর আজকে দেখা যাচ্ছে প্রাকৃতিক সুন্দর যে এই লীলাভূমি নোয়াখালী। তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড পানি এবং এখান দিয়ে অনেকে জাল দিয়ে মাছ ধরতেছে। কালকে আমিও কিন্তু ধরছিলাম, কিন্তু বৃষ্টি থাকার কারণে video করা হলো না। সেই জন্য আজকে বৃষ্টি নাই, চিন্তা করলাম একটু video করে আপনাদেরকে দেখাই আপনাদের এলাকাটা। অনেক সুন্দর মাছ ধরার দৃশ্য দেখেন, এখানে জাল দিয়ে মাছ ধরা হচ্ছে।
আর এখান দিয়ে একটা রাস্তা আছে, রাস্তাটাও কিন্তু ডুবে গেছে। দেখবেন কি নিজাম ভাই, মাছ পাইছেন নি? হ্যাঁ, এই যে জালেতে আটকেছে নি মাছ? কারেন্ট জালে পাইছেন নি? কেজি আনি খাইছেন নি?
আর না।
নিজাম ভাই দেখেন কাসকি মাছ কত সুন্দর, এগুলো দেশি কাসকি। এই দেশি কাসকিগুলা আসলে সব জায়গায় পাওয়া যায় না, এটা নোয়াখালী শুধু পাওয়া যায়। এই নোয়াখালীর মাটি সবচেয়ে খাঁটি কাসকি মাছগুলো। এই যে দেখেন আমাদের দেশীয় কাসকি মাছ, এখানে মারলে শুধু মাছ। এখন আজকে আমরা জাল খেয়ে আমু না, দোকানে যাবো, আমগো নিজাম ভাই খেয়ে আমি আর দিছি দায়িত্ব আজকে। আর এখান দিয়ে দেখেন সামনে অনেক পানি উঠে গেছে। এই যে একটা রোড আছে এখানে, এই রোডটা কিন্তু ডুবে গেছে পানিতে। তা আমরা চিন্তা করতেছি বড়শি বামু, হ্যাঁ, বড়শি বাইলে মাছ পামু। জিয়ান মাছ অনেকগুলো কিন্তু বাইর হয়ে গেছে, বড়শিতে অনেক জিয়ান মাছ কিন্তু বাইর হয়েছে। এই যে এখান দিয়ে পানি উঠে গেছে, রাস্তাটা ডুবে গেছে। এখন এরা পানি দিয়ে যাইব। কাকা, এ মাছ পাইছেন নি? কি মাছ, কি মাছ? আর কি? আর কিছু আর না কেন? এখান দিয়ে পানি দিয়ে এখন যাইতেছে। আসলে আমরা ছোটবেলায় কিন্তু এরকম দেখছি, এই রোডটা কিন্তু মাঝে মধ্যে ডুবে যেত, এই পাকা রোডটা। এখন পাকা হইতেছে আস্তে আস্তে, অর্ধেক পাকা হয়েছে, অর্ধেক কিন্তু কাঁচা এখনো, মানে সলিং রয়েছে। তো বৃষ্টির কারণে করতে পারে না ওনারা। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। অবশ্যই আমার থেকে ভালো লাগতেছে, তবে অনেক বছর পরে পানিগুলো আমরা দেখতেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কোনো একটি পরবর্তীতে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।